আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো বাড়িতে হাতে তৈরি নুডলস কীভাবে তৈরি করতে হয় এবং কতটা পারফেক্ট হয়। বাইরের নুডলসগুলো কিন্তু অনেকটা অস্বাস্থ্যকর হয়, যে কারণে বাড়িতে এভাবে নুডলস তৈরি করে আপনারা একবার খেয়ে দেখতে পারেন, একদম আসল নুডলসের মতো স্বাদ পাবেন ইনশাল্লাহ। এটা তৈরি করার জন্য প্রথমে আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি এবং তার ভেতরে সামান্য লবণ দিয়ে সেটা আমি ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর 1 কাপের পরিমাণ অনুযায়ী সেই পরিমাণ পানি আমি নিয়ে নিয়েছি। এর থেকে একটু বেশি বা কম নেওয়ার প্রয়োজন নেই, সমান সমান নিলেই হবে। এখানে আমি রোলারের আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর আমি পানিটা ভালোভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নুডলস তৈরির যে ব্যাটার সেটা তৈরি করে নিয়েছি। আমি চামচ দিয়ে ভালোভাবে উঠিয়ে আপনাদের ঘনত্বটা বুঝিয়ে দিচ্ছি। এরকম ঘনত্ব হলেই চলবে, এর থেকে বেশি হওয়ার প্রয়োজন নেই। এখন আমাদের প্রয়োজন একটি বোতল। আমি এখানে কোকাকোলার একটা ছোটো যে বোতল আছে সেই বোতলটা নিয়ে নিয়েছি এবং একটা শিক দিয়ে বোতলের মুখে একটা ছোট ছিদ্র করে নিচ্ছি। এখানে আপনারা সসের বোতলও ব্যবহার করতে পারেন, এখানে আমার ছিল না তো আমি এখানে বোতলটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজে যে কোনো রকম বোতল ব্যবহার করতে পারেন। এরপর আমি আটার ব্যাটারটা বোতলের ভেতর ভরে নেব। প্রথমে আমি আটার ব্যাটারটা একটা গ্লাসে ঢেলে নিয়েছি এবং তারপর বোতলে নিয়েছি, এতে আমার সুবিধা হয়েছে। আপনারা আপনার পছন্দ মতো করে এটা ঢেলে নিতে পারেন। এরপর আমি ফ্রাই প্যানে তেল গরম করে এর ভেতরে আমি দিয়ে দিলাম এবং টিস্যু দিয়ে সুন্দর করে ফ্রাই প্যানটা আমি মুছে দিয়েছি। এখানে ফ্রাই প্যানে যদি আপনারা করেন তাহলে ফ্রাই প্যানে একবার তেল দিলেই যথেষ্ট, এর পরে আর দেওয়ার দরকার নেই। আর যদি একটু পুরনো ফ্রাই প্যান হয় সেক্ষেত্রে আপনারা একবার দুইবার দিয়ে নেবেন। আর যারা কড়াইতে করবেন বা লোহার কড়াইতে করার চেষ্টা করবেন সেক্ষেত্রে ফলাফলটা আরও ভালো হবে। আর কড়াইতে যারা করবেন তারা একদম লো আঁচে দিয়ে করার চেষ্টা করবেন। আমি যেহেতু ফ্রাই প্যানে করেছি তো আমি সেই অসুবিধাগুলো জানি না। আপনারা যদি কোনো অসুবিধা ফিল করেন তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানটা যখন গরম হয়ে গেছে তার ভেতরে আমি বোতল ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে গোল করে করে দিয়ে দিয়ে দিচ্ছি। এটা শুরুর দিকে যে একদম পারফেক্ট হবে এর কোনো মানে নেই, প্রথমের দিকগুলোতে একটু অসুবিধা হতে পারে, তবে পরের দিকগুলোতে অনেক সুন্দর হয়। প্রথমে আমারও হয়েছিল না, তারপরে আবার সুন্দরভাবে হয়েছিল। তবে লম্বা লম্বা ব্যাটারের লাইনগুলো পড়লেই হবে, খুব যে পারফেক্ট হতে হবে এর কোনো মানে নেই। আর অনেক সময় দেখা যাচ্ছে যেহেতু ভেতরে আটার ব্যাটার ভরা, সেক্ষেত্রে অনেক সময় বোতলের মুখটা আটকে যেতে পারে। এক্ষেত্রে আপনারা বোতলটা ঝাঁকিয়ে নেবেন এবং মুখে কয়েকটা চাপ দিয়ে নিলেই এটা দেখবেন আবার বেরিয়ে যাচ্ছে। ভুলে গিয়ে যেন ভেতরে আবার পানি দিয়ে এক্সট্রাভাবে মাখানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু এটা অনেক বেশি নরম হয়ে যাবে এবং একদম ভালো হবে না। দেখতে পাচ্ছেন আমার নুডলসগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে। আমি ফ্রাই প্যানে করেছি তাই অনেক ভালোভাবে উঠে আসছে। আপনারা চেষ্টা করবেন ফ্রাই প্যানে করা, তাহলে আমি বিশ্বাস করি অনেক ভালো হবে। এরপর দেখতে পাচ্ছেন আমি 1 কাপ আটা দিয়ে এতটুকু পরিমাণ নুডলস বানিয়ে নিয়েছি। এগুলো খুবই সুন্দর হয়েছে এবং একটা আরেকটার গায়ে একদমই লেগে যাবে না। অনেকে যদি এই নুডলসটা সংরক্ষণ করতে চান তাহলে আপনারা একটা এরকম বাটি বা কন্টেনারের ভেতরে নুডলসগুলো দিয়ে তার ভেতরে সামান্য সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে এটা ফ্রিজে রাখতে পারেন। এটা নর্মাল ফ্রিজে 10 থেকে 15 দিন এবং ডিপে 1 থেকে 2 মাস ভালো থাকবে। আপনারা এটা বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারবেন। নুডলস রান্না করে এটা অনেক স্বাস্থ্যকর হবে এবং বাইরে কোনো মশলা বা সেরকম কোনো জিনিস ব্যবহার করা হয় না এই নুডলসে, সেক্ষেত্রে এটা অনেক বেশি স্বাস্থ্যকর হবে এবং খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই নুডলসটি একদম পারফেক্টভাবে রান্না করা যাবে কিনা, তাদের জন্য আমি সামান্যটা রান্না করে দেখাচ্ছি। এটা অনেক ভালোভাবে রান্না করা যাবে আর কোনো প্রবলেমও হবে না। শুধু আসল নুডলস যেরকম আমরা সেদ্ধ করে নিই, এটা সেদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি রান্নার সুবিধার জন্য নুডলসগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এরপর আমি ফ্রাই প্যানে তেল গরম করে ভেতর মরিচ পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভাজা হয়ে গেলে তার ভেতরে আমি কয়েকটা আলু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের ভেজিটেবল ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে ম্যাজিক মশলা দিয়েছি, এগুলো বাজারে 5 টাকা করে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে এগুলো কিনে রাখতে পারেন। আমার ছিল তাই আমি ব্যবহার করেছি, আপনারা ব্যবহার না করলেও চলবে। তারপরে আমি এখানে ভালোভাবে ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি। এখানে আসলে দেখানোর মতো সেরকম কোনো প্রসেস নেই, যেভাবে নুডলস আপনারা রান্না করেন সেম ওভাবেই রান্না করবেন, কোনো অসুবিধা হবে না এবং একদম পারফেক্ট হবে। নুডলসের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।